নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এই বিচে কলা আর মাছ দিয়ে রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে কলাগুলো কেটে একটু লবণ হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাহলে কলার কষটি বেরিয়ে যাবে। এখন আমি এই জল থেকে কলাগুলোকে তুলে নেব। জল থেকে কলাগুলো তুলে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি কেমন করে এই রান্নাটা করছি। এই বিচে কলার তরকারিটা রান্নার জন্যে আমি এখানে কয়েক টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এই ইলিশ মাছগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলোকে প্রথমে ভেজে নেব।
মাছগুলো ভাজার জন্যে আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, জিরেটা একটু লাল লাল হলে এর ভিতরে দিয়ে দেবো একটা আলু, যেটাকে আমি টুকরো করে কেটে রেখেছিলাম। এখন আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে এর ভিতরে আমি কলাগুলোকে দিয়ে দেব। এখন কলাগুলো সুন্দর করে ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আবারও কিছুক্ষণ সুন্দর করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
সব কিছু নাড়িয়ে দিয়ে এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভাজা মাছগুলোকে দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভাজা মাছ দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু জিরে বাটা। ভালো করে চারিদিকে মিশিয়ে দেব। এখন আরও 2 মিনিট ফুটিয়ে নেব। জিরে বাটা দিয়েও আরও 2 মিনিট সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন আমার রেডি হয়ে গেছে বিচেকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। বন্ধুরা, আপনারা আমার মতন এইভাবে রান্না করে কে কে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও এটা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কত সুন্দর হয়। আর এই গরমে এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা খাবার। রান্নাটা আমার হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি নামিয়ে নেব।